Good morning and welcome back to our channel. আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এখন সকালবেলায় স্নান টান করে পুজো সারা হয়ে গেছে। আর এখানে ফুলগুলো তোমাদেরকে দেখাচ্ছি। ফুল মোটামুটি ভালোই ধরেছে, হচ্ছে, কিন্তু হনুমানে কুঁড়ি পর্যন্ত খেয়ে চলে যাচ্ছে। যাই হোক, সকালে আমার স্নান টান করে পুজো টুজো দেওয়া হয়ে গেছে। এখন চলো ব্রেকফাস্ট করে নিই। ব্রেকফাস্টে আজকে রয়েছে কচুরি আর ঘুগনি। খাওয়া দাওয়া করে নিই, তারপর সৌরভ এলে দুপুরে ছাদে গিয়ে ভাত খাবো যখন দেখা হচ্ছে। তো ভাত, আলু ভাজা, চিকেন, চাটনি, পাঁপড়, স্যালাড নিয়ে এখন উপরে চলে এসেছি। খাওয়া দাওয়া করে নিই।
গুড আফটারনুন, এখন বাজে দুপুর 3টে।
এখন 3টে বাজে, 3টের সময় এখন রেডি হয়ে গেছি। এখন আমাদের মাঠে খেলা হচ্ছে। তো বাপের বাড়ি থেকে প্রত্যেক বছর মাঠে যেতাম খেলা দেখতে, এবছর বিয়ের পর প্রথম বছর যাচ্ছি। আর আমিও খেলতাম, ছোটোবেলায় খেলেছি, গয়জুলাই সেজেছি। তো সৌরভ আমাকে নামিয়ে দেবে বাপের বাড়ির ওখানেই। তো দিদি আসবে, দিদি আর আমি মিলে মাঠে যাব। চলো দেখতে থাকো। এখানে কাকিমারা চলে এসছে, এখানে ভাই বোনেরা সবাই খেলায় অংশগ্রহণ করবে, সেই জন্য ওরা একটু তাড়াতাড়ি চলে এসছে, যাতে ওদের খেলা কখন হয় না হয় টাইমটা তো আমরা ঠিক সবাই জানি না, সেই জন্য এখন চেস নাম্বার নিয়ে বসে রয়েছে। আর এখানে রাহি জল খাচ্ছে। প্রথমে রিকের খেলা হবে, তারপর রোহনেরও হবে। দেখো এখানে রান হচ্ছে।
খেলা দেখে তারপর প্রাইজ দেওয়া সেগুলো হয়ে যাওয়ার পর এখন মায়ের বাড়িতেই যাব, ওখান থেকে সৌরভ আমাকে নিয়ে যাবে। তারপর পার্লারে যাব, আরও টুকটাক কিছু কাজ আছে সেগুলো মেটাবো। এখন দিদি আমি মায়ের এখানে চা খাচ্ছি, আর সাথে কেক দিয়ে চা খাচ্ছি।
গুড ইভিনিং। সন্ধ্যাবেলা এখন খেলা টেলা দেখে চলে এসেছি। মায়ের ওখানে একবার গিয়েছিলাম, তারপরে ওখান থেকে সৌরভ আমাকে ওই 5-7 মিনিটের মধ্যেই নিয়ে চলে এলো। যেহেতু খেলা দেখে মায়ের বাড়িটা কাছে পড়বে সেই জন্য ওখানেই আগে গিয়েছিলাম, তারপরে এখানে তখন আসিনি। তারপর সৌরভও একটু বেরিয়েছিল, আমাকে একেবারে নিয়ে এলো। তারপর এখন গিয়েছিলাম পার্লারে, তারপরে আরও টুকটাক সাজগোজ কেনার ছিল, সেগুলো কিনে টিনে এইমাত্র বাড়ি এলাম। চলো গোপালকে ঘুম টুম পাড়িয়েও দিই, খাওয়া দাওয়া করে নিই। আর রাত্রি 12টার সময় একবার ছাদে তো যেতেই হবে প্রত্যেক বছরের মতো। হ্যাপি নিউ ইয়ার, প্রচণ্ড বাজি ফাটবে, মানে প্রথম আমাদের নতুন বছরকে আমন্ত্রণের জন্য, আর আমরা যে সালটা ছেড়ে চলে যাচ্ছি তাকে বিদায়ের জন্য প্রচুর বাজি ফাটবে। আমি যখন বাপের বাড়িতে ওখানে থাকতাম, আমাদের ও পাড়াতেও যেমন ফাটতো এখানেও ফাটে শুনেছি। এখানেরটা এখনও দেখা হয়নি, এবছরের ফার্স্ট টাইম দেখবো। আর ওখানে তো দেখেছি প্রচুর বাজি এদিক ওদিক, ছাদে উঠলে খুব ভালো বোঝা যায়। আজকেও ইচ্ছা আছে রাত 12টার সময় ছাদে উঠবো, চলো দেখতে থাকো।
এখন ছাদে উঠেছি, বাজি ফাটছে চারিদিকে। সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার।
এখন রাত্রি 12টা বেজে গেছে আর বাজি ফাটছে। আমাদের পাড়ার দিকেও বাজি ফাটছে, ওদিকটা একটু বেশিই ফাটছে, এদিকে সেই তুলনায় এখন কমই লাগছে। তা আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Good night.